যত পাল্লার বক্স আছে সব দুই মিলি মোটা। লেজার কাটিং গুলো আছে এগুলো হলো ফাইভ মিলি মোটা। সবসময় চিন্তা করবেন যে পাল্লার স্লাইডিং করে ঢুকতে হবে, তেমন না। আমরা এটার ভিতরে একটা পকেট পাল্লা রাখছি, দুই পাল্লা একটা পকেট আছে, বাইরে থেকে বুঝার কায়দা নাই কোনটা পকেট আর কোনটা পাল্লা। এখানে যে ফিনিশিং গুলো একদম স্মুথ। আউট যে ফ্রেমটা আছে, মূল যে কাঠামো যেটা বলি আমরা, এটা হলো গিয়ে আমাদের দেড় তিন you channel five milli মোটা।
ও
আউট ফ্রেমে দুই মিলি বক্স, ভিতরে দেড় মিলি বক্স, আর লেজার কাটিং ফাইভ মিলি। আপনি গেটের সামনে দাঁড়াবেন, আপনি ফেস পাবে, গেট খুলে যাবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম নতুন ডিজাইন ভিয়েতনাম ডিজাইনের গেটের সামনে এবং এই গেটগুলো তৈরি করেছে আরটিএস এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা রহমান ভাইয়ের সাথে। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই নতুন আউটলেট বা নতুন কারখানা এটা কোন জায়গায়, ঠিকানাটা বলে দেন দর্শকদের।
এটা হচ্ছে আমাদের ঢাকা হাজারীবাগ ভেরিবাদ শেখ রাসেল স্কুলের বিপরীতে। এটা আমার নতুন,
শেখ রাসেল যে স্কুলটা আছে সেই স্কুলের বিপরীতে হাজারীবাগ বেরিবাদ যে জায়গাটা আছে সেখানটায় ফায়ার সার্ভিস, তারপরে শেখ রাসেল, তার বিপরীতে হচ্ছে তাদের এই প্রতিষ্ঠান এবং তাদের কামরাঙ্গিচরের ভেতরেও আরো প্রতিষ্ঠান আছে। এই জায়গায় একটা নতুন আউটলেট নিয়েছে। তো এই যে একটা চমৎকার গেট দেখতে পাচ্ছি, এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি? এটা
এটা হলো ভিয়েতনামি মডেল।
ভিয়েতনামের মডেল।
হুম,
তো ভিয়েতনামের মডেল, ভিয়েতনামের সবকিছু কাজ করবে এটা?
হ্যাঁ ভাই, এই যে কাজ করবে না কেন, ইনশাল্লাহ সবই কাজ করবে আল্লাহর রহমতে।
বাহ,
আপনার একটা গেটে যা কাজ আছে ভিয়েতনামে তাই করবে ইনশাল্লাহ।
ও মানে স্লাইডিং হচ্ছে, পাল্লা হচ্ছে, পাল্লা হবে, স্লাইডিংও হবে।
পাল্লা হবে, স্লাইডিংও হবে।
বাহ,
যাদের জায়গা, অনেকজন আছে জায়গা সংকট, তাদের জন্য এই মডেলটা একদম পারফেক্ট।
এইটা একটা, হ্যাঁ মানে একটা সময় ঝামেলা ছিল যে মানুষ বাড়ির গেট করে পাল্লা খুলতে গেলে রাস্তা আটকে যায়, স্লাইডিং করতে গেলে অনেক দূর জায়গা যায়, এবং সেই সমস্যার সমাধান হয়ে গেছে এই ভিয়েতনাম মডেলের এই গেটগুলো। তবে এই মডেলের গেটগুলো তো চারটা পাল্লা, স্লাইডিং হচ্ছে, ফোল্ডিং হচ্ছে, তো এগুলো টেকসই কিরকম হবে রহমান ভাই সেটা বলেন একটুখানি।
ভাই আমাদের মালগুলো সব স্ট্রং। এক কথা বলতে গেলে যে মালগুলো আমরা যে ইউজ করি গেটে, এই গেটের যে আউট যে ফ্রেমটা আছে, মূল যে কাঠামো যেটা বলি আমরা, এটা হলো গিয়ে আমাদের দেড় তিন you channel five milli মোটা,
হ্যাঁ হ্যাঁ, ও ফাইভ মিলি মোটা you channel দিয়েছেন, ইউ চ্যানেলের সাথে কবজা থাকছে, এই তো?
you channel দিয়ে কবজা থাকতে আছে। আবার এটার যে আমার যে বক্স দুই মিলি মোটা,
হ্যাঁ, বক্সগুলো দুই মিলি মোটা,
এই যে যত পাল্লার বক্স আছে সব দুই মিলি মোটা।
দুই মিলি মোটা বক্স বা
আবার যে লেজার কাটিং গুলো আছে এগুলো হলো ফাইভ মিলি মোটা।
five milli laser cutting plate ব্যবহার করা হয়েছে। তো এই গেটটা কে অর্ডার করেছে ভাই? হ্যাঁ
এটা হলো কি আমাদের বাংলাদেশের থেকেই অর্ডার, যে আমাদের নরসিংদী জেলা, আমাদের দীপ দীপু ভাই, সে গার্মেন্টসের ব্যবসা করে, সে আমাদেরকে দুইটা গেট অর্ডার করছে।
হ্যাঁ, ও দুইটা গেট,
এই একটা হলো গিয়ে তার যেটা পার্কিং, যেটা গাড়ি ঢুকবে সবসময়, এটার জন্য এই গেটটা অর্ডার করছে।
হ্যাঁ
আর যেটা তার বাড়ির গেট, যেটা দিয়ে সে তারা সবসময় যাতায়াত করবে, তার জন্য এই একটা গেট।
হুম,
এই হ্যাঁ, দুইটা কালার, দুই দুইটা গেটের দুইটা কালার, দুই রকম ডিজাইন।
এই একটা গেট, দুইটা গেট, দুই রকমের ডিজাইন।
এটা যেমন কালো ম্যাট, এটা হলো কালো ম্যাট, আর এটা হলো যেটা অরিজিনাল কালো, একদম একদম যে কালো কুচকুচ যেটা করে, মানে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম কালোর মধ্যে। এটা গেটটার সাইজ কিরকম আছে ভাই? এটার
এটা হলো বারো ফিট বাই সাড়ে সাত ফিট।
বারো বাই সাড়ে সাত ফিট। আর এইটার সাইজ কত? এইটার
এটা আপনার আপনার সাড়ে সাত সাত ফিটের থেকে একটু কম পাশে, আর হাইটে সাড়ে সাত ফিট।
হ্যাঁ, বা
এটা কিন্তু আপনার এই যে দুই পাল্লা ভিয়েতনাম। আবার সব সময় চিন্তা করবেন যে পাল্লার স্লাইডিং করে ঢুকতে হবে, আসলে তেমন না।
এই হ্যাঁ,
আমরা এটার ভিতরে একটা পকেট পাল্লা রাখছি।
ও পকেট পাল্লাও দিয়েছেন এটার মধ্যে।
হ্যাঁ, এটা আপনি দেখেন বাইরে থেকে বুঝার কোনো কায়দা নাই যে কোনটা পকেট পাল্লা কোনটা পাল্লা।
বাই করতেছি।
এই দেখেন, এটা হলো গিয়ে আমাদের পকেট পাল্লা।
ও নাইস একটা জিনিস। সব সময় অনেকে পাল্লা করতে চায় না, বিরক্ত বোধ করে যে একটা গেটের মধ্যে যদি পকেট গেট না থাকে অনেকের কাছে অস্বস্তি লাগে, এবং সেটা এইটার মধ্যে আছে। তো এইটারও কি সেম মালামাল ভাই?
হ্যাঁ, সেম মালামাল, ফাইভ মিলি you channel, দুই milli box, five milli laser, same মালামাল দিয়ে আমরা তৈরি করা।
হ্যাঁ, আর তো এই মালামাল দিয়ে এগুলোর দাম কত পড়ছে?
পার স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা করে, সারা Bangladesh delivery charge, fitting charge এবং কালার সারা বাংলাদেশে ফ্রি, সব ফ্রি একদম সারা বাংলাদেশ।
সব ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। যদি টেকনাফ হয়
তেতুলিয়া থেকেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই একদম।
তেতুলিয়াও ফ্রি। বাই গুডনেস, চমৎকার। তো যে কালারটা করতে, এটা কি কালার করেছেন ভাই? এইটা
এটা হলো গাড়ির যে কালার হয় ডোকো পিন কালার।
ডোকো পেইন্ট কালার করা, চমৎকার চেহারা দেখা যায় রিফ্লেকশনে।
হ্যাঁ, এই যে আপনার এখানে যে ফিনিশিং গুলো একদম একদম স্মুথ,
হ্যাঁ, স্মুথ ফিনিশিং, ডোকো কালার সহ, মানে কালারটা ফ্রি, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন সেটা ফ্রি, ডেলিভারিটাও ফ্রি।
একদম সারা বাংলাদেশে delivery charge, fitting charge, colour সম্পূর্ণ ফ্রি।
তো এইটা কত করে? এইটা এটাও কি সেম রেট?
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তাহলে এই যে বড় একটা গেটটা, এইটার দাম কত আসছে একটু বলতে পারবেন? পনেরোশো পঞ্চাশ টাকা করে,
এটার দাম আসবে আপনার যদি বারো ইন্টু সাত পয়েন্ট ফাইভ গুণ পনেরোশো পঞ্চাশ, এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে তার শুধুমাত্র খরচ এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর তার কোনো আর কোনো খরচ নাই।
এর ভিতরে আর কোনো খরচ নেই, এক্সট্রা কোনো খরচ নেই।
সে আপনারা নিয়ে যাবেন, আপনারা ফিটিং করবেন, কালার করবেন, নিয়ে যাওয়ার সময় একটু রং টং উঠে গেলে সেটাও ওখানে রিপেয়ার করে দিয়ে আসবেন, সেটা দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা রিপেয়ার করে দিয়ে আসবে।
এবারে একদম ঠিকা হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার একটা জিনিস। স্ক্রিনে কিন্তু এই আরটিএস এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু যেখানেই আছেন, রূপসা আছেন, পাটুরিয়া আছেন, টেকনাফ আছেন, তেতুলিয়া আছেন, সমগ্র বাংলাদেশে তারা ডেলিভারিতে ফ্রিতে দিচ্ছে।
তো এই গেটগুলো অর্ডার করতে গেলে অগ্রিম কত দিতে হয় ভাই, সেটা বলেন এবার একটুখানি।
আমরা ভাই পার গেট মানে আমাদের একটা ই হয়েছে, যেমন এই গেটটার দাম এক লক্ষ পঞ্চাশ চল্লিশ হাজার টাকা, আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম দিব।
হ্যাঁ হ্যাঁ
তা থার্টি পার্সেন্ট অগ্রিমে কত আসবে?
হ্যাঁ
এক লাখ উনচল্লিশ হাজার বা চল্লিশ হাজার এরকম।
হ্যাঁ
আমরা যদি আমাদেরকে কেউ বিশ্বাস করতে পারে না অনলাইনে, যে ভাই আমি বিশ্বাস করি না যে ভাই অনেকজনের টাকা নিয়ে আমার মাল ডেলিভারি দিবে না, এই জন্য বলছি ভাই আমরা মুখ বানা বিশ হাজার টাকা হলেও আমরা দেড় লাখ টাকার গেট তৈরি করে দিব, কিন্তু আমাদের নিয়ম হলো গিয়া থার্টি পার্সেন্ট অগ্রিম,
হ্যাঁ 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 মানে বিশ হাজার টাকা দিলেও থার্টি পার্সেন্ট হচ্ছে অগ্রিমের নিয়ম।
অগ্রিম
এবং যারা গেট অর্ডার দেয়, যখন গেটগুলো বানানো হচ্ছে তখন তো সে দেখে ডিজাইনগুলো কেমনে হচ্ছে, ডিজাইন কতটুকু কাটা হলো, তখন তো আবার তারা মানে প্রথমে তাদেরকে আপডেট জানানো হয়।
আর সব আপডেট তাদেরকে দেওয়া হয়।
তো এইগুলোর মাপঝোপ নেওয়ার জন্য যেই বাড়িতে লাগবে একটা প্রপার তো মাপঝোপ নিতে হয় রহমান ভাই, তো মাপ নেওয়ার সিস্টেমটা কি আপনারা?
এই মাপ নেওয়ার জন্য আমিই যাব, আমি যাই আমি যাই আমি নিজে যে মাপ নিয়ে আসবো।
আপনি যান,
ডেলিভারির সময় হয়তোবা আমার ম্যানেজার যাবে, তার একদম একদম বুঝাই দিয়ে আসবে তার গেটটাকে।
হ্যাঁ বুঝাই দিয়ে আসবে। চমৎকার একটা জিনিস। এবং এই মাপ ঝোঁক করে দিলে প্রপার গেটগুলো হয়। এই পাশে আরো একটা ভাইরাল গেট, যেইটা ডিজাইনটা অনেক দিন আগে একটা রিভিউ করেছিলাম রহমান ভাই মনে হয়।
হ্যাঁ, ওই আপনার ভিডিও দেখেই এটা অর্ডার।
বাহ চমৎকার।
এটা অনেকদিন প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে, যেটা আমরা আমাদের এলাকায় লাগাইছিলাম গেটটা।
এটা হ্যাঁ হ্যাঁ
ওই গেটের ভিডিও দেখে এই গেটটা হয়তো ওই গেটটা পাশে বারো ফিট ছিল, ওটা দেখতে আর একটু মানে ওইটার জন্য এটা একটু ছোট একটু ই লাগতেছে।
হ্যাঁ
এটা হলো আট ফিট,
বাহ, আট ফিটের মধ্যে। তো এটা কি স্লাইডিং নাকি পাল্লা ভাই? এটা দুই পাল্লা হচ্ছে।
এটা হলো দুই পাল্লা। এটা যেহেতু আমাদের দুই পাল্লা, একটা পকেট আছে, বাইরে থেকে বুঝার কায়দা নাই কোনটা পকেট আর কোনটা পাল্লা।
বা এটা কি কি মালামাল দিয়েছেন রহমান ভাই?
এটা দিছে আমরা আউট ফ্রেমে দুই মিলি বক্স, দেড় দেড় বক্স, ভিতরে দেড় মিলি বক্স, আর লেজার কাটিং ফাইভ মিলি, আর এখানে হলো আমাদের জিপি বক্স, জিপি পাইপ।
দুই মিলি বক্স, হ্যাঁ হ্যাঁ ফাইভ মিলি জি জিপি পাইপগুলো দেয়া হয়েছে। এটা কোথায় যাচ্ছে ভাই, কোন ভাই অর্ডার?
এটা যাচ্ছে নবাবগঞ্জ টিকিটপুর।
নবাবগঞ্জের টিকেটপুর যাচ্ছে। বাহ চমৎকার। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে?
এটা হলো আমাদের তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
তেরোশো পঞ্চাশ টাকা per square feet এই চমৎকার গেটগুলো। তো ভাই এই গেটটা যদি কেউ যদি চাইতো যে ভাই পিছনে একটু শীট দিয়ে নিব, পিছনে একটু ওই যে এস এস এর মিরর শীট দিব, তাহলে দামটা কেমন হইতো ভাই?
ওইটা হলো আপনার সিডের ইর উপরে ডিপেন্ড করবে আপনার কতটুক মোটা নিবেন, এর উপরে ডিপেন্ড।
হ্যাঁ
আমাদের ভাই একটা ক্লিয়ার কাট কথা বলি, আমার গেটে যা থাকবে ভাই আমি তাই বলবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
যদি এটা আমার থাকে দেড় মিল, আমি দেড় মিলই বলবো।
দেড় মিলি,
যেমন আমার এই পাশের গেটটা দেখেন, আমার আউট ফ্রেম কিন্তু আছে তিন মিলি মোটা, প্রমাণ করে দিব ইনশাল্লাহ।
তিন মিলি, হ্যাঁ মানে এইটা তিন মিলি মোটা, হ্যাঁ
এই ভিতরে হ্যাঁ এটার আউট ফ্রেম আছে তিন মিলি মোটা, এটা আবার হলো আমার দুই মিলি মোটা।
দুই মিলি মোটা,
কারণ আমরা গেট অনুযায়ী আমরা একটা ই করি, গেটটা অনেক বড়।
মানে সাইজ অনুযায়ী এটা আছে
হ্যাঁ, আবার এই গেটটা কিন্তু ইনশাল্লাহ সামনের আপনার দর্শকরা এটা পাবে রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল হবে।
যেমন একটা পাবে রিমোট, আপনার রিমোটে চাপ দিবেন একশো মিটার দূরের থেকে আপনার গেট খুলে যাবে, কোনো চোরে আইসে আপনার গেট খুলতে পারবে না।
বা নাইস গেট, মানে এই যে জিনিস
আবার যেটা পকেট পালা থাকবে এটা হলো ফেস লক থাকবে, আপনি গেটের সামনে দাঁড়াবেন, আপনি ফেস পাবে, গেট খুলে যাবে।
ফেস লক, গেট খুলে যাবে। মা
এটা ভাই আমরা ইউরোপ আমেরিকা যেটা চলতে আসছে ইনশাল্লাহ এটা আমাদের আরটিএস এন্টারপ্রাইজে পেয়ে যাবে।
বা আমরা সেই অপেক্ষায় থাকলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা এই ভিডিও দেখছেন দূর দূরান্ত থেকে, যারা গেট অর্ডার করবেন ভাবছেন কিন্তু এখনই অর্ডার করবেন না, আর হয়তো পনেরো দিন পরে করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। যখন আপনি অর্ডার করতে যাবেন তখন কিন্তু আর খুঁজে পাবেন না, এই জন্য শেয়ার করে রাখলে আপনি কিন্তু সহজে খুঁজে পাবেন। এই আরটিএস এন্টারপ্রাইজ নানা ধরনের গেটগুলো তৈরি করে। তাদের আমি সবচেয়ে বেশি রিভিউ করেছি হচ্ছে রাজকীয় গেটগুলো। হ্যাঁ হ্যাঁ, বাজ পাখি ডিজাইনের রাজ, হ্যাঁ
রাজকীয় বাস পাখি ওয়ান ইনশাল্লাহ আবার হবে। বাস পাখি ওয়ান এবং টু দোনোটার কাজ চলতেছে আমার কামরাঙ্গিচর শাখায়।
বাই গড। হ্যাঁ, অনেকের যারা বিশাল বাগান বাড়ি করে তারা তো আর এই এই স্লাইডিং এই ধরনের গেট দেয় না, তারা কিন্তু ওই যে রাজকীয় যে গেটগুলো এবং রাজকীয় গেটগুলো মানে ডিজাইন, নকশার ডিজাইন থাকে, সেই গেটগুলো এই প্রতিষ্ঠান করে। তো ভাই আপনারা আর কি কি কাজ করেন ভাইয়া?
ভাই আমরা এসএস এর কাজ করি।
হ্যাঁ,
এসএস যাবতীয় একটা বিল্ডিং আপনার যেমন এসএস এর কাজ হয়, এমএস এর কাজ হয়, আপনার আধুনিক, যেটা আমরা আধুনিক কিছু যদি চান ইনশাল্লাহ আর আরটিএস এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, করে দিব আমরা।
হুম, হ্যাঁ হ্যাঁ
শুধু Any time, Any time চব্বিশ ঘন্টা শুধু আমাকে হোয়াটসঅ্যাপ হোক আর আমার নাম্বার হোক, শুধু একটু নক দিবেন।
ভাই কখন যোগাযোগ করতে পারবে আপনার সাথে? Any time. ওকে, সুপ্রিয় ভিউয়ার, যারা গেট বানাবেন তারা কিন্তু এই রহমান ভাইকে যে কোনো সময় কল দিতে পারবেন। কল দিতে হলে আপনাকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে আরটিএস এন্টারপ্রাইজ, সেগুলো কিন্তু আপনি সেভ করে রাখতে পারেন আপনার মোবাইলে। যারা হয়তো দু একদিন পরে কল দিবেন। এই প্রতিষ্ঠানটি নানা ধরনের গেট তৈরি করে। যে দেখেন যে চমৎকার একটু ভিয়েতনাম ডিজাইনের গেট, তারা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এখন ভাইরাল, কারণ হচ্ছে এতে জায়গা সংকুলানটা খুব কম হয়, মানে জায়গা যাদের কম আছে অল্প জায়গায় এটি ফোল্ডিং করা যায়, যে কারণে এই ডিজাইনটা এখন বাংলাদেশে একদম ভাইরাল চলছে। এবং এগুলো রিজনেবল প্রাইজে। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, আমাদের রেট আহামরি বেশিও না।
হ্যাঁ
আবার আমাদের আমি বলে দিই, আমার রেট তেরোশো থেকে শুরু করে সতেরোশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
মালের কোয়ালিটি অনুযায়ী ওই আমাদের রেটটা নির্ধারণ হয়। যেমন এটা যে মালামাল দিছি এই অনুযায়ী আমার রেট এটাই।
মানে এটাই
আবার সতেরোশো টাকা রেটও আছে আমার, ওটার মাল আরো হাই কোয়ালিটি।
সতেরোশো টাকা রেট আছে। যে যেরকম যে যেরকম মানে পণ্য নিতে চায় সেরকম দাম দিবেন, আপনারা আলোচনা করবেন। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।